ওই ভাতিজা কি করো?
আঙ্কেল লাইটটা লাগাইতেছি,
লাইট লাগাইতেছো মানে বুঝলাম না কিছু, কি হইছে লাইটের?
একশো টাকা দিয়ে লাইটটা কিনছিলাম, এক মাসে গেল না, এখন এই চলে না, গেছে গা, গেছে গা, নাই, সস্তায় কিন্তু ধরা খেয়ে গেলাম,
হ্যাঁ এখন কি গেছে? গেছে নাই? সস্তায় কিনছিলা, সস্তায় কিনে ধরা খাই গেলা।
ধরা খেয়ে গেলাম।
এই আপনারা কিন্তু বেশি সস্তা খুঁজতে যান না, তাহলে আপনারা ধরা খাইবেন।
অবশ্যই।
ও ভাতিজা, এটা কি নোয়া না?
জি আঙ্কেল। S I Noah sunroof moonroof, two door power, push start, seven seat, এটা সেভেন সিট, এ সেভেন সিট, seven seat.
sunroof সহ SI Noah, কয় সিট? আচ্ছা এটা কয় সিট? এটা কয় সিট? এটা কয় সিট? তার মানে আজকে চারটা গাড়ি সেভেন সিট।
জি,
আচ্ছা এসআই নোয়া, মডেলিস্টা বডি কিট, চার চাকা ডিস্ক ব্রেক, তারপরে পুশ স্টার্ট আছে, প্রজেকশন লাইট আছে, সানরুফ আছে, মুনরুফ।
সানরুফ মুনরুফ, টু ডোর পাওয়ার, মুনরুফ,
এই গাড়িটার দাম কি রকম ভাতিজা?
পঁচিশ লাখ, পঁচিশ লাখ।
কি কি কও এটা? পঁচিশ লাখ মানে কি কি কইলা এটা? মাথা মাথা ঠিক আছে?
না ঠিক আছে তো,
আসলে পঁচিশ লাখ?
না একটু কমবে, চব্বিশ লাখ।
কত? চব্বিশ লাখ। দূর, তুমি কিছু খাইছো সকালে?
কত? তেইশ লাখ।
দূর, কি কম না কম না, আমি কিছু বললাম না, তুমি কও।
আপনি দাম বলেন যান, যদি বিশ টাকা করে দিয়ে দিই কেমন হবে?
বিশ লাখের ঘরে?
হ্যাঁ,
তাহলে তো মাশাআল্লাহ মারহাবা। তাহলে বিশ লাখের ঘরে আজকে পাবেন এসআই নোয়া, তাও আবার সানরুফ মন্ডুপ সহ।
Projection light,
wow, sunroof মন্ডুপ সহ আপনার এসআই নোয়া, সাথে মডেলিস্টা বডি কিট একদম ফ্রি।
বডি কিট, জি
আমরা আছি এই মুহূর্তে আল রোজা কার, খিলগাঁও।
জি, খিলগাঁও,
খিলগাঁও আসলে কিন্তু আপনি চারটা সেভেন সিটার পাবেন, যেখানে থাকবে মাইক্রোবাস, যেখানে থাকবে আপনার তিন তিনটা জিপ।
জিপ,
এইটা আবার সিসি পনেরোশো, এটা হচ্ছে অ্যাভেঞ্জার সেভেন সিট, এটাও পনেরোশো, তবে টার্বো।
টার্বো,
ও এটা তো মনে হয় কথা বলা গ্লোরি বলেনি তোমার গ্লোরি কথা কয়, কথা শুনে।
জি, আইওটো, অবশ্যই কথা বলবে, শুনে রিপ্লাই দেয়।
ওকে, Thank you যারা লাইভ দেখছেন, অপেক্ষায় থাকেন। আজকে আমরা সেভেন সিটার চারটা গাড়ি দেখাবো, যে চারটা গাড়ি আপনি হয়তো খুঁজতেছেন, তবে এসআই নোয়া একদম রিজনেবল প্রাইসে, বলতে গেলে বিশ লাখের ঘরেই পাবেন আজকে।
জি, এসআই নোয়া, সানরুফ মুনরুফ,
আবার আছে সানরুফ, সাথে মনরুফ। সানরুফ কি খোলেনি নাকি আবার টাইনা টুইনা খুলতে হইব?
না খুলে দেয় কিভাবে? না না না,
ওকে, তাহলে এটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক, হ্যাঁ সিট কভার করা আছে।
সিট কভারটা কিন্তু করা আছে, সিট কভারটা কিন্তু ওই দেখেন পিছনে প্রত্যেকটা গাছ অরিজিনাল, এখন স্টিকারটা পর্যন্ত আছে,
দারুণ একটা গাড়ি, সানরুফ মন্ডুপ সহ।
এখানে স্টিকারটা পর্যন্ত আছে।
আমি নোয়া দেখছি সানরুফ মন্ডুপ সহ, এই এসআই নোয়া আমার মনে পড়ে না আমি দেখছি কিনা।
মোনা
এটাতে কিন্তু আবার অ্যান্ড্রয়েড মনিটর আছে। ভাতিজা সিটারি করতেছো আমার লগে, এটা এসআই নোয়া কেমনে হয়?
জি আঙ্কেল। না আঙ্কেল, একটু গিয়ার লিভার তাকান, গিয়ার লিভার তাকান, হ্যাঁ ড্রাইভের সাথে দেখেন এম আছে কিনা, উপরে প্লাস নিচে মাইনাস আছে কিনা।
টিপটনিক গিয়ার নাই তো এই যে, হ্যাঁ গিয়ার লিভার মানে এইটা, হ এম এর পাশে তো যোগ বিয়োগ আছে, ওটাই কি টিপটনিক?
যখন টিপটনিক, যখন মন চায় ম্যানুয়াল চালাবেন, যখন মন চায় অটো চালাবেন,
ও ওকে, দারুন। তাহলে এটা অরিজিনালি এসআই নোয়া, চার চাকা ডিস্ক ব্রেক আছে তো
অরিজিনাল অবশ্যই দেখে। এবং এই যে এসএনওদের বডি কিটটা আসবে অবশ্যই, এটা কিন্তু অরিজিনাল বডি কিট।
অবশ্যই, বডি কিট আছে না?
জি,
তবে এই এসআই নোয়াটা আজকে কিন্তু আপনারা বিশ লাখের ঘরেই পাবেন, একুশ লাখেও যাইতে হবে না।
এই দেখেন, এই যে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক অবশ্যই, এই গ্লাসটা কিন্তু অরিজিনাল,
হ্যাঁ ডিস্ক ব্রেক আছে, ওকে, পিছনেও ডিস্ক ব্রেক, চারটা চাকা ডিস্ক ব্রেক, এই গ্লাস অরিজিনাল। গ্লাস অরিজিনাল দিয়ে কি করুম, তোমার লাইট অরিজিনাল আসেনি?
hundred percent original, Sure.
sure? দেখি পরীক্ষা করে দেখবো
দেখেন তো এই যে কোটো লেখাটা আছে কিনা,
কয়টা লেখা আছে।
কইটো আসেনি?
অবশ্যই আছে।
আ পাইছি কইটো। এই পাশেরটাতে আছে কই?
পেয়েছেন? অবশ্যই আছে,
হ্যাঁ আছে। তাহলে সামনের দুইটা লাইটই অরিজিনাল পাওয়া গেল।
আছে অরিজিনাল।
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, কারণ এরকম একটা এসআই নোয়া বডি কিট সহ সানরুফ মুন্ডুপ সহ আপনারা পাবেন আজকে বিশ লক্ষ টাকার ঘরে।
জি
ফ্যামিলি ইউজের জন্য নেন, নাইলে ভাড়ার জন্য, দুই কাজেই।
আঙ্কেল, এই যে দুই হাজার নয় মডেলের গাড়ি, দেখেন সামনের গ্লাস অরিজিনাল, এই যে হিট সেন্সর।
কই অরিজিনাল? এই যে হিট সেন্সর, গ্লাস অরিজিনাল আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কেউ যদি এসব প্রমাণ করতে পারে গ্লাস অরিজিনাল না, যদি করে যদি করে করতে পারলে কি দিবা?
কিভাবে প্রমাণ করবে? পারবে না কখনো। এই গাড়ি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
করতে পারলে কি দিবা?
উনি যা চায় পুরস্কার, যা চায় পুরস্কার।
যা চাই দিয়ে দিবা। ওকে, তাইলে এসআই নোয়া আপনার দিয়ে শুরু করলাম লাইভ। তবে আপনারা কিন্তু সস্তা একটা সেভেন সিটার পাবেন টয়োটা অ্যাভেঞ্জা, যাদের বাজেট কম, আয়কর যাদের কম দেওয়ার ইচ্ছা, পনেরোশো সিসির এই অ্যাভেঞ্জা আছে, আর কথা বলা গ্লোরি আছে সেভেন সিটার।
বুঝছো?
তবে এই শোরুমে আজকে মাত্র চারটা গাড়ি দেখাবো, আশা করছি চারটা গাড়ির দামই হবে অনেক বেশি রিজনেবল।
জি
ঠিকানা হচ্ছে খিলগাঁও, খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই আপনি ইউনিক অয়েল লেখা দেখবেন মেইন গেটে, ওই গেট দিয়ে ঢুকলেই হাতের ডানে,
তালতলা সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের উল্টা পাশে ডানে, এই যে ওই গলির ভিতর ঢুকলেই
এই যে এই গলিতে, একদম খিলগাঁও তালতলা মার্কেটের সাথে। বাহ, গ্লোরি কিন্তু অ্যাভেলেবল আছে, অনেকেই গ্লোরি খোঁজেন, সেভেন সিটার আপনার কথা বলা গ্লোরি, এই গাড়িটাও আজকে আপনাদেরকে দিয়ে দিব।
V F S K গ্লোরি
যান ওই SI নোয়ার কাছাকাছি দামে, ঠিক আছে?
projection light ইনশাআল্লাহ।
আসেন পিছনে যাই, আগে নোয়াটা শেষ করি, তারপরে এগুলা দেখাবো। তো এসআই নোয়া নিয়ে মোটামুটি সব বলে ফেলছি। এই গাড়িটা আপনার সিএনজি কনভার্ট করা, okay, ninety litre C N G convert করা, বডি কিট এবং আপনার সানরুফ মুন্ডুফ।
আঙ্কেল একটা জিনিস, এটা সিএনজি কনভার্ট করা আছে গাড়িটা, নাইনটি লিটার সিএনজি কনভার্ট করা,
বেসিক্যালি এই গাড়িতে সানরুফ কম আসছে, হাতে গোনা হয়তো কিছু গাড়িতে সানরুফ আসছে।
সিট কভার। জি
মাত্র বিশ লক্ষ প্লাস বাজেটেই আপনি এই এসআই নোয়াটা পাবেন। কাগজপত্র কতদিন আছে?
নতুন পাবে ট্যাক্স টোকেনটা, নতুন পাবে, এই মাসে করে দিব, একদম আপডেট।
হ্যাঁ, একদম আপডেট, দারুন। তাহলে আপনার এই গাড়ির কাগজ পাবেন একদম নতুন। এই গাড়িটার প্রাইস কত বলো?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল বিশ লক্ষ পঞ্চাশ, আজকের জন্য ফিক্সড প্রাইস থাকবে বিশ লক্ষ টাকা।
হুম,
এর ভিতর আমরা কাগজটা কমপ্লিট করে দিব।
তার মানে কি বিশ লাখ টাকা?
হ্যাঁ, সানরুফ সহ দুই হাজার নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা Toyota Noah S I sunroof.
S I Noah, S I Noah এটা আপনার বিশ লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি এই গাড়িটাতে সিট কভার করা আছে, মোটামুটি ডেকোরেশনটা করা আছে, গাড়িতে নেওয়ার পর কোনো কাজ নেই আলহামদুলিল্লাহ।
লাস্ট একটা সুযোগ, শুধু বাম্পার লাগাইতে হবে।
বাম্পার,
আচ্ছা, তাহলে গাড়ির দাম বিশ লাখ, যদি নেওয়ার ইচ্ছা থাকে আর্জেন্ট যোগাযোগ করেন, কারণ এসআই নোয়া সানরুফ মুন্ডুফ সহ বিশ লক্ষ টাকায় পাওয়াটা টাফ।
এটা কিন্তু two door power, one door না টু ডোর পাওয়ার, push start, push start, Tiptronic আছে।
দুইটা দরজায় পাওয়ার, সাথে push start টিপটনিকের option আছে। ভাইয়া ভাইয়া না ভাতিজা, পাশের অ্যাভেঞ্জারটা কত মডেল?
ভাতিজা আঙ্কেল, এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, অ্যাভেঞ্জার পনেরোশো সিসি।
হুম, মডেল একজন লিখছে নভেন্টি স্কুলে পড়ে ভাতিজা, কেমনে মানে বললো উনি?
জি হয়তো আমার পরিচিত।
যাই হোক, ওনার নাম জোসনা, আমি জানি না কে, হইতে পারে তোমার পরিচিত কেউ।
জি জি এটা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ পনেরোশো সিসি এস গ্রেডের গাড়ি এগুলো।
যাই হোক, অ্যাভেঞ্জারটা সেভেন সিটার একটু দেখাই দেই। এটা কিন্তু পনেরোশো সিসি হয়, আবার তেরোশো সিসিও হয়।
হ্যাঁ এটা পনেরোশো, এটা অল অটো, অল অটো।
এটা পনেরোশো সিসির গাড়ি, আবার বডি কিটও আছে, সাইডে কিন্তু বডি কিট আছে।
জি বডি কিট, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
গাড়িটা কিন্তু ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে এবং এটাতে কিন্তু ডুয়েল এসি আছে।
কিন্তু ডুয়েল এসি।
সিসি পনেরোশো, সেভেন সিটার একটা টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি। যাদের বেশি সিট দরকার আজকের চারটা গাড়িতেই সেভেন সিট পাবেন।
জি, এটা কিন্তু আপনাকে এলপিজি কনভার্ট করা আছে।
ওকে, আবার হৃদয় নামে একজন লেখছে ভাতিজা নাকি স্কুলে পড়ে।
জি জি
আসলে ওই স্কুলে পড়ে, ক্লাস টেনে টেনে পড়ে, বাবার শোরুম, মাঝে মধ্যে শুধু লাইভ করার জন্য আমার সাথে আসে।
জি জি জি
এই হচ্ছে আপনার সেভেন সিটার অ্যাভেঞ্জা। দোয়া করবেন, ক্লাস টেনে পড়া অবস্থায় মোটামুটি বাবার ব্যবসার সাথে একটু একটু করে হাল ধরতেছে, নিজের পায়ে নিজে ইনশাল্লাহ দাঁড়াবে খুব শীঘ্রই।
ইনশাল্লাহ।
সো এইটা সিসি পনেরোশো, আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা,
এটা কিন্তু সামনে পিছনে সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সাথে বডি কিট।
অরিজিনাল আছে। হ্যাঁ, একটু সামনে থেকে দেখাই, সিসি পনেরোশো, সিএনজি করা, এলপিজি কনভার্সন করা আছে।
এটা কিন্তু সিসি পনেরোশো। হ্যাঁ, সিরিয়ালটা কিন্তু হচ্ছে তেইশ, এলপিজি কনভার্ট।
ওকে, একজন লিখছে গুড প্রাইস, thank you.
এই দেখেন ইঞ্জিনটা,
So এই গাড়িটা আমরা ভিতরটা একটু দেখাই, ইঞ্জিনটা দেখাই দেই।
গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই
হ্যাঁ, এখানে নাভানা থেকে কিন্তু এটা সিএনজি করা হয়েছিল, তার মানে অনেক টাকা দিয়ে সিএনজি করা। মার্সেলটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, আসলেই অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
না। গাড়িটা আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ। যারা আর কি চাচ্ছেন সেভেন সিটের ভিতর পনেরোশো সিসির গাড়ি লাগবে, দেখতে পারেন গাড়িটা।
এই গাড়িটাও অনেক সুন্দর। হুম জি, বড় ফ্যামিলির জন্য। এটার প্রাইস কত ভাতিজা?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল বারো লক্ষ টাকা, আজকের জন্য প্রাইস থাকবে এগারো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, আজকের ভিডিও দেখে কেউ আসলে এগারো লক্ষ আশি।
এগারো লক্ষ আশি, ট্যাক্স টোকেন Fitness update.
ওকে, দুইটা কাগজে আপডেট এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে, চারটা চাকাই নতুনের মতো।
চাওয়াটা চাকা আনকে একদম নতুনের মতো।
তাহলে এটার প্রাইস হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা, সেভেন সিট অ্যাভেঞ্জা।
আশি অ্যাভেঞ্জা পনেরোশো সিসি।
এই যে দেখেন এলপিজি করা আছে, আর এটা আয়কর কিন্তু পঁচিশ হাজার বছরে। দারুণ একটা গাড়ি।
জি
এই গাড়িটা যদি কেউ মনে করেন যে আমি নিয়ে স্কুলের ডিউটি করাবো, পারবেন।
আঙ্কেল এই দেখেন,
আপনি যদি চান একটু রেন্টে চালাবেন, পারবেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা রিপিট, জাপানের প্রত্যেকটা রিপিট।
এবং আপনার অফিসের কাজের জন্য স্টাফ আনা নেওয়ার কাজে লাগাইবেন, পারবেন। যে কোনো পারপাসে আপনার এটা দারুণ একটা গাড়ি। পনেরোশো সিসির গাড়ি মাত্র এগারো লাখ আশি।
জি
আসেন একটা ইয়া দেখায়, ডিএফএস কে গ্লোরি।
এটা একদম কথা বলে, এটা যে কমান্ডের লিস্ট ওটা মুখস্থ একদিন লাগবে অনেক।
হয় এটা কথা কয়, তাই অনেক অনেক কমান, তাই এটাও এলপিজি করা।
এটাও এলপিজি করা,
ওকে, এটাও এলপিজি করা আছে, দারুণ তো।
এটা সেভেন সিট অ্যাডাল্ট কিন্তু
অনেকে জিগায় যে এই গাড়িটা এলপিজি করা যায় কিনা, তো আমি দেখতেছি এলপিজি করাই আছে।
অবশ্যই।
সানরুফ এবং মুনরুফ, ডাবল সিট পাওয়ার, পনেরোশো সিসি, পুশ স্টার্ট, এবং এই গাড়িটা কিন্তু আয়কর পঁচিশ হাজার, সেম ব্যাগডালা অটো।
জি এটা five eight zero I auto
মুখে বলবেন সানরুফ খোলার জন্য, খুলে যাবে, তাই না?
খুলে যাবে। জি এটা মাইলেজটাও আছে আটান্ন হাজার,
একটু দেখাই দিচ্ছি, আটান্ন হাজার মাইলেজ। এই দেখেন সিট পাওয়ার, এই যে দেখেন আপনার পুশ স্টার্ট, হ্যাঁ এসিটাও ভয়েস কমান্ড।
টু সিট পাওয়ার। এটা এসিটাও কিন্তু ভয়েস কমান্ড।
এটা ভয়েস কমান্ড আসলে অনেকগুলো আছে, আপনারা দেখে দেখে শিখে নিয়েন, কারণ এখানে হুম এটাতে ডুয়েল এসি আছে।
এই গাড়িটা পিছনে ডুয়েল এসি আসছে আঙ্কেল। হ্যাঁ, এবং হ্যান্ডরেস্টও আছে।
মডেল কত এটা?
দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, এই যে ডুয়েল এসি আছে এবং এখানেও হ্যান্ডরেস্ট আছে। শেষে একটা সেভেন সিটার এক্সট্রেইল গাড়ি দেখাবো, এটা না দেখে কোথাও যায় না ভাইয়া। আরে আবার বলি ভাইয়া, ভাতিজা, তাহলে এটা মডেল থ্রি সিক্সটি camera আছে।
আঙ্কেল এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, থ্রি সিক্সটি
মডেল কত জানো? বিশ,
বিশ
বিশের মডেল গ্লোরি, হুম একুশে রেজিস্ট্রেশন করা, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
একুশে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন লাইট।
এস ইঞ্জিন কন্ডিশন।
হুম, এলপিজি করা আছে, সুন্দর ইঞ্জিন রুম, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন।
জি, এটা কিন্তু পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
দাও লাগায়া।
জি, সানরুফ মনরুফ।
এখন বলো কত টাকা হলে তোমার এই গ্লোরি বিক্রি করবা?
এটা প্রাইস চাচ্ছিলাম তেইশ লক্ষ টাকা, কিন্তু আজকের জন্য প্রাইস থাকবে অনলি বাইশ লক্ষ টাকা।
কত? বাইশ লাখ।
বাইশ লাখ
বাইশ লক্ষ টাকা হচ্ছে আস্কিং, আসলে অনার থাকবে।
আজকে।
এটা হচ্ছে সেভেন সিটার পনেরোশো সিসির গ্লোরি টার্বো।
সামান্য কিছু অনার থাকবে। টার্বো এবং টু সিট পাওয়ার, ড্যাশ ক্যামেরা আছে। হ্যাঁ ড্যাশ হ্যাঁ ড্যাশ ক্যামেরা আছে।
হ্যাঁ, ড্যাশ ক্যামেরা আছে, অভাব নাই, ফিচারের শেষ নাই।
এই গাড়ির ফিচার শেষ নেই।
এরপরে একটা এক্সট্রেইল গাড়ি দেখাবো, এটাও সেভেন সিট গাড়ি, এটা তো থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এই গাড়িটার মডেল কত?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, তেলের গাড়ি, তেলের গাড়ি,
চোদ্দোর তেলের গাড়ি, চোদ্দ মডেল, গ্রে কালার, বডিতে সেন্সর আছে, ফুড স্টেপ আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, লেদার সিট আছে, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আর উপর আছে প্যানারোমিক সানরুফ মনরুফ।
প্রজেকশন লাইট, থ্রি সিক্স। হ্যাঁ জি, সানরুফ,
এটাতে সানরুফও পাবেন, হালকা মুন্ডুফও পেয়ে যাবেন।
জি জি,
মডেল দুই হাজার চোদ্দ, চোদ্দ মডেলের সেভেন সিট তেলের গাড়ি।
চোদ্দো, সেভেন সিট, তেলের গাড়ি, না তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা কি এলপিজি করা? এটা কি তেলেরই? একটু ব্যাকডালটা খুলে দাও। সাত সিটের গাড়ি এবং তেলে চালিত গাড়ি, যাদের ফ্যামিলি ইউজের জন্য সেভেন সিট দরকার।
প্রত্যেকটা লাইট অরিজিনাল গাড়ির।
আজকে কিন্তু আমরা চারটা সেভেন সিটার গাড়ি দেখাইলাম। আহ মোটামুটি সবগুলো গাড়িতেই কিন্তু রিজনেবল প্রাইস পাবেন।
এই যে পিছনে দুটো লাইট অরিজিনাল, হ্যাঁ
অরিজিনাল লাইট আছে, হ্যাঁ, এই যে পিছনে যে কইটো লেখা আছে, আপনি চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা লাইটই অরিজিনাল আছে।
সামনের লাইটও অরিজিনাল।
সেভেন সিটার এক্সট্রেইলের ইঞ্জিন রুমটা দেখায় তারপর দাম বলতেছি। এই হচ্ছে ফ্রন্টের অবস্থা, এখনো আপনার উপরের বনারটা মানে অরিজিনাল কালারে আছে, রং হয় নাই, হিট প্রুফটা অরিজিনাল আছে।
আমাকে যে হান্ডির রিপিট গুলো দেখেন, এই যে হান্ডির রিপিট।
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড রিপিট না, মাশাআল্লাহ।
জি,
ওকে লাগাই দাও।
গাড়িতে কোনো মাইক হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ।
চোদ্দ মডেল না?
জি
চোদ্দ মডেলের সেভেন সিটার এক্সট্রেইল তেলের গাড়ি, সানরুফ মুন্ডুফ প্রজেকশন সহ, থ্রি সিক্সটি সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ।
জি জি, এটা আমাদের আস্কিং তিরিশ পঞ্চাশ, তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত? তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আজকে চারটা গাড়ি দেখাইছি, চারটা গাড়ির মধ্যে এটারই দাম একটু বেশি। এই প্রথম এসআই নোয়াটা যদি নিতে চান সানরুফ মুন্ডুফ সহ দাম হচ্ছে একদম বিশ লক্ষ টাকা।
এটা এসে সরাসরি দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে।
এসআই নোয়া। এখানে আপনার অ্যাভেঞ্জার সেভেন সিট ছিল, এটার দাম এগারো লক্ষ আশি হাজার টাকা, সিসি পনেরোশো।
পনেরোশো সিসি, পনেরোশো, কথা বলা গাড়ি,
এখানে একটা গ্লোরি আছে I auto five eighty, পনেরোশো সিসির বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন,
এটার প্রাইস আপনার অনলি বাইশ লক্ষ টাকা, আস্কিং আসলে কমবে।
বাইশ লক্ষ টাকা ইনশাল্লাহ,
আর এক্সেলের দাম তো বলে দিলাম ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ
ভাতিজার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন।
ইনশাল্লাহ,
আপনাদের সবার কাছে অনুরোধ, যারা এই শোরুমে আসবেন ইনশাল্লাহ ভাতিজার কাছ থেকে ভালো একটা প্রাইস পাবেন। তবে রিকোয়েস্ট করব, আমাদের প্রত্যেকটা লাইভে লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনার পছন্দের গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি কোনোদিন না কোনোদিন নিয়ে হাজির হয়ে যাবে আপনাদেরই হাসান ভাই।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।